বারুইপুরে লাইফজোন নার্সিং হোম, যেখানে কদিন আগে একটি বৃদ্ধ মানুষের লেট ট্রিটমেন্টের জন্য মৃত্যু হয়, আর তার জন্য অনেক ঝামেলা হয়েছিল। আমরা কিছু ভিডিও দেখেছিলাম। এই নার্সিংহোমটা বেশ রমরমিয়ে চলছে, ভালো, ওখানে ডাক্তার আছে, কিন্তু ওখানকার কিছু রিয়ালিটি আছে যেটা আমি তোমাদেরকে বলতে এলাম। আমার শাশুড়ি মা কিছুদিন আগে ওখানে ভর্তি ছিলেন, ওনার একটা অপারেশন ছিল, খুব বড় না, মোটামুটি মাইনর একটা অপারেশন ছিল। তো উনি অ্যাডমিট হয়েছিলেন। অপারেশন হওয়ার পরে ডাক্তার তার প্রেসক্রিপশান দেয়, কখন কী ডোজ হবে, কী ওষুধ খাবে, সমস্ত কিছু। তো একটা ডোজ ওরা রাত্রিবেলা মিস করে অ্যান্টিবায়োটিকের। একজন অপারেশন রুগী, তার অ্যান্টিবায়োটিকের ডোজ, একটা ডোজ তারা মিস করে দেয়। এবং আমরা সর্বক্ষণ রুগীর কাছে ছিলাম, ওরা আমাদের সাথে, আমরা যখন কথাটা তাদেরকে জানালাম যে এই অ্যান্টিবায়োটিকটা পড়েনি, আপনারা দিয়ে দিন, তখন ব্যাপারটাকে ওরা ইগনোর করে গেল যে না, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, এরকম ইত্যাদি। তারপরে রাত্রিবেলা আমি ওখান থেকে চলে আসি। রাতে আমার ননদ সেখানে ছিল, তো দিদিও বারবার ওখানে বলেছিল, তো ওরা দেখছি দেখছি করে কাটিয়ে দিয়েছিল। সকালে যখন আমি আবার যাই, তখন গিয়ে আমরা দুজনে মিলে নার্সকে বলি যে আপনারা রাতে কালকে ওষুধটা দেননি। তো তখন নার্স আরেকজন নার্সকে ফোন করে, ফোন করে বলছে হ্যাঁ তুই ওষুধটা দিয়েছিলি? তো ওদের মধ্যে কনফিউশন, সেই নার্স উত্তর দেয় ফোনে যে মনে হয় দিয়েছিলাম। এদিক থেকে যে ওদের অর্থে হেড নার্স বা সিনিয়র নার্স, সে বলে না, কনফার্ম হয়ে বল যে তুই দিয়েছিলি কি দিসনি। তো বলছে লিখেছি মানে আমি দিয়েছি। তো what ever, এরকমভাবে আমাদের মানে কনক্লুশন দিল যে ওরা দিয়েছে। তো তারপরে আমরা বললাম যে আমরা তো নিজের চোখে দেখিনি, আর আমরা সর্বক্ষণ ওখানে ছিলাম যে ওষুধটা দেওয়া হয়নি, এখন কি করণীয়? তো ওরা বলছে দেওয়া হয়নি তাহলে আরেকটা ডোজ দিয়ে দেবো। মানে এটা কি লজেন্স না বিস্কুট যে একটা ডোজ দেওয়া হয়নি, রাত্রিবেলা ডোজটা কখন দেবে? একটা রুগী অ্যান্টিবায়োটিকের ডোজ একটা 12 ঘন্টা 6 ঘন্টা অন্তর একটা ডোজ থাকে, সেইটা তার গ্যাপিংটা অতটা হয়ে গেল, 24 ঘন্টা গ্যাপিং হয়ে যাওয়ার পর তাহলে তাকে কখন ডোজটা দেবে? তো সেই নিয়ে আমরা তখন ওই নার্সিংহোমের কর্ণধারের সাথে যোগাযোগ করি। ওখানকার যে কর্ণধার শেখ নওয়াজুর রহমান ডক্টর, উনি বলেন, ওনাকে বলা হয় যে সিসিটিভি চেক করার জন্য, তো আপনারা দেখে নিন। তো উনি বলছেন যে বেড পর্যন্ত কভার হবে না। তো বললেন যে ঠিক আছে, ওষুধ নিয়ে আসছে, সেটা দেখা গেলেই তো বোঝা যাবে যে ওষুধটা দেওয়া হয়েছে। তো উনি তর্ক শুরু করে দেন। আমরা যার কাছে যাব, মানে কর্ণধারের কাছে আমরা সমস্ত আমাদের প্রবলেম জানাবো, সেটাই আমার মনে হয়। তো উনি তর্ক শুরু করে দেন যে না, আপনার জন্য আমি এখন সিসিটিভি দেখতে যাবো, হ্যানা ত্যানা এই সমস্ত কিছু বলে উনি ওখান থেকে ইয়ে করে দেন, যে বলছেন যে যদি মিস হয়েও যায় কী হবে, তাতে কোনো অসুবিধা হবে না।
তারপর আমাদের তড়িঘড়ি ওখান থেকে ডিসচার্জ লিখে দেওয়া হয়, যেখানে সকালবেলা ডক্টর দেখে গেলেন, বললেন যে আরেকদিন থাকবে, কিন্তু উনি বললেন যে না, ডাক্তার ডিসচার্জ দিয়ে দিয়েছেন।
তারপরে ওনার ওয়াইফের কাছে আবার আমরা পরে যাই, পরের দিন বা হ্যাঁ পরের দিন আমরা যাই, গিয়ে আমরা বলি যে এরকম এরকম হয়েছে। না, বিকেলবেলা আমরা গেছিলাম, এরকম এরকম হয়েছে। বলছে না, আমি সিসিটিভি দেখার চেষ্টা করেছিলাম, 12 ঘন্টার বেশি আমরা দেখতে পারি না। তো ওনার ওয়াইফ বলছেন যে অ্যাজ এ ডক্টর আমি বলছি তো আপনার অ্যান্টিবায়োটিকের ডোজ মিস হয়ে গেলে কিছু হবে না, আপনার যে খচখচানি রয়েছে যে রোগী অ্যান্টিবায়োটিক পড়লো না সেটার জন্য কী হবে, সেটা আমি আপনাকে অ্যাসিওর করছি কিছু হবে না, কিছু হবে না, ঠিক আছে মানলাম। কিন্তু নার্সের যে ব্যবহার, নার্সের যে ভুল, সেটার দায় কে নেবে? আপনার যে এমপ্লয়ি তার ভুলের দায়টা কার? নিশ্চয়ই পেশেন্ট পার্টির নয়, আপনার। তো ওনারা সর্বক্ষণ এটাই বলে গেলেন যে ওরা ভুল করতে পারে না, ওরা ভুল করেনি, এটা আমাদের বিশ্বাস। তার মানে আমরা ভুল, এটাই আপনারা বলতে চাইলেন। As a patient party, as a customer, আমরা আপনার কাছে টাকা দিয়ে সার্ভিস নিচ্ছি, তো অ্যাজ এ কাস্টমার আপনারা আমাদেরকে স্যাটিসফাই করতে পারলেন না, ঠিক আছে। এবারে আমি ওদের নার্সের গুণাগুণ হিসাবে আসল যে সত্যিটা সেটা বলছি। ম্যাক্সিমাম নার্স বা হয়তো 100% নার্সই ওখানে ট্রেন্ড নয়, কোনো নার্সই নার্স নয়, মানে ওদের কোনো প্রপার ট্রেনিং নেই। বিএসসি নার্সিং, জিএনএম, যা যা নার্সিংয়ের কোর্স আছে কোনো কিছুই ওদের করার নেই। ওরা ওই নার্সিংহোমে থেকে কাজ দেখে শিখে নার্সিং করছে। আমার পরিচিত কিছু স্টুডেন্টকে দেখেছি ওখানে, যারা অ্যাভারেজ স্টুডেন্ট, মানে বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, অ্যাভারেজও না, বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, তারা দিনে কলেজ করছে আর রাতে ওখানে নার্সিংহোমে কাজ করছে, কাজ করে কাজ শিখছে। তারা নার্স, যাদের সামান্য ওষুধের জ্ঞানটুকু নেই, যারা শিক্ষিত বলা চলে না। আমরা নার্সের জন্য কত পড়াশোনা করতে হয়, তাহলে বিএসসি নার্সিং এগুলো থাকতোই না, না? তাহলে বুঝতে পারছেন ব্যবসাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। মানুষের জীবন নিয়ে কীরকম ছিনিমিনি খেলাটাও একটা ব্যবসা। তো আপনারা আপনাদের প্রিয়জনকে ওখানে নিয়ে যাওয়ার আগে নিশ্চয়ই একবার ভেবে দেখবেন যে কোথায় নিয়ে যাচ্ছেন, কীরকম পরিষেবা পাবেন। এটুকুই বলার ছিল। Thank you.